আমি এই ঘোষণাপত্র পাঠ করব। যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু এবং যেহেতু যেহেতু এবং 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 যেহেতু সেহেতু এবং সেহেতু সেহেতু এবং সেহেতু এবং সেহেতু এবং সেহেতু আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম।